বিভিন্ন রকম ভর্তা খেতে আমরা কিন্তু সবাই বেশ পছন্দ করি, তবে শীতকালীন নানান রকম শাক সবজির ভিতরে সরিষার শাকটাও কিন্তু বেশ পছন্দের একটি শাক। আজকে আপনাদের সাথে সরিষার শাক দিয়ে একটা ভর্তা রেসিপি শেয়ার করব, খেতে কিন্তু বেশ মজার। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। লাগবে আমাদের দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর এই ভর্তাটা আমি মাছ দিয়ে তৈরি করব, তাই নিয়ে নিলাম এক পিস রুই মাছ। এটাকে নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি যাতে ভর্তার কালারটা সুন্দর আসে। দিয়ে দিচ্ছি পাঁচ কোষ রসুন, ছয়টা কাঁচামরিচ, আর দিয়ে দিব বেশ মোটা করে কেটে রাখা দুইটা পেঁয়াজ। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই ভর্তাটা কিন্তু চাইলে পেঁয়াজটাকে কাঁচাই ব্যবহার করা যায়, তবে এভাবে একটু ভেজে নিলে পেঁয়াজের কাঁচা একটা গন্ধটা সেটা কিন্তু থাকে না। ভর্তাটা আপনি অনেকক্ষণ যাবত রেখে খেতে পারেন। সবগুলো ভাজা হয়ে গেলে এভাবে তুলে নিচ্ছি। একই ফ্রাই প্যানে দিয়ে দিব সরিষার শাক। আর শাকটাকে আমি এক ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়েছি। এটা সেদ্ধ করার জন্য কিন্তু কোনো রকম পানির প্রয়োজন নাই, এটাকে এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। ভর্তার জন্য আমি এক আটি পরিমাণ শাক ব্যবহার করেছি, আপনারা কিন্তু আর একটু বাড়িয়ে কিংবা কমিয়েও ব্যবহার করতে পারেন। শাকের পানিটাকে একেবারেই শুকিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে শাকের ডাঁটাটা যেন ভালোভাবে সেদ্ধ হয়। কিছুক্ষণ ভাজার পরে শাকের পানিটাও শুকিয়ে গেছে, ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ আমাদের রেডি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে যে বাটিতে ভর্তাটা তৈরি করব সব উপকরণ একই বাটিতে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু ভর্তাটা শিলপাটায় তৈরি করে নিতে পারেন, আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে তৈরি করে নিচ্ছি। এভাবে ভর্তা তৈরি করলে কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন হয় না। আর এই ভর্তাটা কিন্তু একেবারে মিহি পেস্ট করলে খেতে ভালো লাগে না। আর এভাবে আপনারা যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারেন। কিছুক্ষণ ব্লেন্ড করা হয়ে গেলে ভর্তাটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে জাস্ট খেতে অসাধারণ লাগে। সরিষার শাকের আরও একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।